আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। সেই বিষয়টি হইতেছে, অনেক ভাইয়েরা কমেন্ট করেন এবং মেসেজ দিয়ে থাকেন যে তাদের শারীরিক সমস্যার জন্য। জি, আপনাদের শারীরিক সমস্যার জন্য আমি আজকে এমন একটি আয়ুর্বেদিক শাহি হালুয়া, মিসাইল বিট ইত্যাদি প্রোডাক্টের সাথে পরিচিত করিয়ে দিব। আমি আলহামদুলিল্লাহ অনেক ভাইকে এই প্রোডাক্টগুলো দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা অনেক উপকার পেয়েছেন। বিশেষ করে যারা একদমই দুর্বল, যাদের বীর্য একদমই পাতলা হয় এবং খুবই অল্প সময়, 1-2 মিনিট সময় স্ত্রীর সাথে সহবাস করতে পারে, এর বেশি পারে না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনেক বেশি উপকার পেয়েছে। উপকারিতাগুলো কি কি? যেটা শাহি হালুয়া বা মিসাইল বিট, যেটা, এটার উপকারিতা হইতেছে দ্রুত বীর্যপাত বন্ধ করবে, বীর্য গাঢ় করবে, নতুন শুক্রাণু উৎপাদন করবে, শুক্রাণু মান ভালো করবে, সহবাসের সময় বাড়াবে, বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করবে এবং সবথেকে বড় কথা হলো এই প্রোডাক্টগুলোতে কোনো ধরনের কেমিক্যাল নেই, কেমিক্যাল মুক্ত এবং পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত। কাজেই যাদের সমস্যাগুলো আছে আপনারা এই ওষুধগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা সেবন করে দেখতে পারেন, ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই আপনার উপকার হবে এবং উপকৃত হইবেন ইনশাআল্লাহ। যাদের এই প্রোডাক্টগুলো দরকার আছে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া আরও অনেক সমস্যার জন্য যে প্রোডাক্টগুলো আছে, সেটা হলো আপনার গ্যাস্ট্রিকের জন্য, যাদের প্রচণ্ড পরিমাণ গ্যাস্ট্রিক, এরপরে আপনার বাচ্চাদের ভিটামিনের অভাব আছে, ভিটামিনের ঘাটতি বাচ্চাদের জন্য ইত্যাদি অনেক ধরনের প্রোডাক্টগুলো আছে। এগুলো সম্পূর্ণ আয়ুর্বেদিক। আর এই প্রোডাক্টগুলো যিনি তৈরি করেন উনি একজন ভালো একজন আলেম এবং হেকিমি বিষয়ে ভালো একজন অভিজ্ঞ। কাজে আশা করি বাজারে অন্যান্য প্রোডাক্টের চাইতে এই প্রোডাক্টগুলো অনেক ভালো কাজ করবে ইনশাআল্লাহ।